আগের ম্যাচে দিল্লি ক্যাপিটালসের এগেনস্টে Kolkata Knight Riders এর ওভারঅল ব্যাটিং পারফরমেন্স দেখে তাদের সমর্থকরা কিন্তু আশায় বুক বাঁধতেই পারে, কারণ তার আগের কয়েকটা ম্যাচে যে যাচ্ছে তাই ব্যাটিং করেছিল কেকেআরের ব্যাটাররা, তার তুলনায় কিন্তু মোটা দাগে অনেকটাই বেশ ভালো পারফর্ম করেছিল এগেনস্ট দিল্লি ক্যাপিটালস। আর ওই জায়গায় মানে প্রথম পাওয়ার প্লেটা তারা খুব ভালোভাবে কাজে লাগিয়ে যে উনআশিটা রান তুলে ফেলেছিল, ওইটাই আর কি বলতে গেলে পরবর্তীতে বুস্ট আপ হয়ে আর কি কেকেআরের স্কোরটাকে ওই দুশোর উপরে নিয়ে গেছিলো। আমি মনে করি কেকেআর ওই জায়গায় আরও দশ থেকে পনেরোটা রান বেশি করলেই করতে পারতো, কিন্তু যাই হোক ওই মানে লাস্ট ওভারে তাদের ওই পরপর আর কি উইকেট চলে যাওয়াটাও আর কি অনেক বড় একটা রিজন হতে পারে এই জায়গায়। তো সব কিছু মিলিয়ে কিন্তু ওভারঅল কেকেআরের ব্যাটিং পারফরমেন্সটা আগের বেশ কয়েকটা ম্যাচের তুলনায় মানে যথেষ্ট আর কি ইমপ্রুভ করেছে, সেটা কিন্তু বলাই চলে। কিন্তু এই জায়গায় আমি মনে করি আরও যদি দু একটা চেঞ্জেস করা যেতে পারে কেকেআরের ম্যানেজমেন্টের তরফ থেকে, তাহলে আমি মনে করি এই মানে টোটাল আর কি কমপ্লিট একটা ব্যাটিং পারফরমেন্স কিন্তু এই জায়গায় as a batting unit deliver করতে পারবে কেকেআর। তো ওই জায়গায় আমার আর কি পয়েন্ট অফ ভিউ থেকে যে আর কি চেঞ্জেসগুলো মানে করার দরকার বলে মনে হয়, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের মানে ওই জায়গায় আর কি এক্সক্লুশনটা খুব জরুরি, কারণ ভেঙ্কটেশ আয়ার কিন্তু এই সিজনে ওই একটা মাত্রই ভালো ইনিংস খেলেছিলেন এগেনস্ট সানরাইজার্স হায়দ্রাবাদ, ওইখানে তিনি একটা ম্যাচ উইনিং একটা ঝোড়ো ষাট রানের ইনিংস খেলেছিলেন। আর এছাড়া লখনৌ সুপার জায়ান্টসের এগেনস্টেও তিনি একটা ওই ফর্টি প্লাস রানের ইনিংস খেলেছিলেন, কিন্তু সেটা আর কি দিন শেষে দলের জন্য সেভাবে কাজে আসেনি। যখন মানে তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেই সময় কিন্তু তিনি নিজের উইকেটটা বিলিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, এই দুইটা আর কি বিচ্ছিন্ন ইনিংস ছাড়া মানে আর যে বাকি ইনিংসগুলো তিনি খেলেছেন এই মরশুমে সব কটাতেই তিনি কিন্তু মোটা দাগে ব্যর্থ। মানে তার থেকে যে আর কি পারফরমেন্সটা প্রত্যাশা করে দল, সেটা কিন্তু তিনি একেবারেই ছিটে ফোটাটুকু পূরণ করতে পারেননি। মানে গত সিজনের মানে টেন পার্সেন্ট ভেঙ্কটেশ আয়ারও কিন্তু এইবারে আর কি পারফরমেন্স করতে পারছেন না বলা চলে। তার এই অফ ফর্মটা কিন্তু এই মানে আইপিএলে যে চলছে তা নয়, মানে এর অনেক আগে থেকেই, প্রায় আর কি তিন মাস আগে থেকেই কিন্তু সেটা কন্টিনিউ হচ্ছে। তিনি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও একেবারেই up to the mark performance করতে পারেননি, একটা দুইটা বিচ্ছিন্ন ভালো পারফরমেন্স করলেও মানে ওই ওভারঅল দেখতে গেলে তিনি কিন্তু ব্যর্থই হয়েছেন এই মানে রানিং আইপিএলের মতন। আর এছাড়া বিজয় হাজারে ট্রফিতেও তার কিন্তু পারফরমেন্সটা ভালো ছিল না। তো সব কিছু মিলিয়ে তিনি কিন্তু একটা দীর্ঘ সময় ধরে কিন্তু মানে স্ট্রাগল করছেন বলা চলে। তো সেই কারণেই আমি মনে করি এই পরের দুইটা ম্যাচে, যে পরের দুইটা ম্যাচই তো কেকেআর খেলবে ইডেন গার্ডেন্সে, তো এই দুইটা ম্যাচে অন্তত আমি মনে করি ভেঙ্কটেশ আয়ারকে একটু ড্রপ দিয়ে ওই মানে মনীষ পান্ডেকে কিন্তু খেলিয়ে দেখে নিতে পারে কেকেআরের ম্যানেজমেন্ট। মানে যে পজিশনে আর কি ভেঙ্কটেশ আয়ার ব্যাটিং করতো ওই নাম্বার ফাইভ বা সিক্স বা ফোর যেখানে আর কি তারা খেলাক না কেন, ওই পার্টিকুলার জায়গাতেই যেন মনীষ পান্ডেকে একটা সুযোগ দেয়। মনীষ পান্ডে কিন্তু খেয়াল করে দেখবেন এই আইপিএলে তিনি একটা মাত্র ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন ওই মুম্বাইয়ের এগেনস্টে ওয়াংখেড়েতে, তাও অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব। আর গত আইপিএলেও কিন্তু তিনি ঠিক ওই একইভাবে ওই ওয়াংখেড়েতে এগেনস্ট মুম্বাই ইন্ডিয়ান্স ওই ইম্প্যাক্ট সাব হিসেবেই খেলার সুযোগ পেয়েছিলেন। মানে দুই আইপিএল ধরে মানে তিনি মাত্র দুইটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, তাও ইম্প্যাক্ট সাব। মানে মনীষ পান্ডের মতো এরকম একজন অভিজ্ঞ, এরকম একজন দক্ষ যিনি স্পিনটা খুব ভালোভাবে খেলতে পারেন, মানে তার ওভারঅল আর কি ব্যাটিং অ্যাভারেজ বা batting strike rate in T twenty cricket যথেষ্ট হেলদি আর কি বাকি ব্যাটারদের থেকে, আমি মনে করি তিনি কিন্তু এই জায়গায় আরও অনেক বেশি চান্স ডিজার্ভ করেন। তার সাথে কিন্তু একেবারেই ঠিক করছেন না কেকেআরের ম্যানেজমেন্ট।
মানে তাকে কিন্তু পর্যাপ্ত সুযোগ একেবারেই দেওয়া হয়নি। যে সুযোগ কিন্তু মানে অন্যান্য আর কি প্লেয়াররা মানে যাদের অতটা আর কি যোগ্যতা নেই কিংবা যারা up to the mark recent পাস্টে পারফরমেন্স করতে পারছেন না লাইক ভেঙ্কটেশ আয়ার, তারা কিন্তু ম্যাচের পর ম্যাচ সুযোগ পেয়ে যাচ্ছেন কিন্তু মানে পারফরমেন্স ডেলিভার করতে ব্যর্থ হচ্ছেন। তো সবার ক্ষেত্রেই তো দৃষ্টিভঙ্গিটা একই রাখা উচিত। তো সেই কারণেই আমি মনে করি মনীষ পান্ডের মতো এরকম একজন অভিজ্ঞ ক্রিকেটার যখন আপনার স্কোয়াডে বসে রয়েছে, আপনার ডাগ আউটের দিনের পর দিন আর কি বসে বসে কাটিয়ে দিচ্ছে, তো আমার মনে হয় মনীষ পান্ডেকে অন্তত টানা দুই ম্যাচের সুযোগটা দিয়ে কিন্তু দেখতেই পারে কেকেআরের ম্যানেজমেন্ট। তাহলে আমি মনে করি কেকেআরের এই ব্যাটিংটা আরও সমৃদ্ধশালী হবে। আর এই জায়গায় কিন্তু আরেকটা মানে জিনিস, সেটা আর কি ওপেনিং জুটিতে ওই রহমানুল্লাহ গুরবাজ আর সুনীল নারিন আগের দিন যে ফ্লাইং স্টার্টটা এনে দিয়েছিলেন, মাত্র তিন ওভারে তারা আটচল্লিশ তুলে ফেলেছিলেন, যেটা কিন্তু মানে কেকেআরের জন্য অনেক আর কি পজিটিভ একটা টোন সেট আপের কাজ করে দিয়েছিল। তো তাদের ওই স্টার্টটা কিন্তু রেগুলারলি করাটা খুবই জরুরি। মানে বড় রানের যদি নাও আসে, অন্তত ফর্টি প্লাস রানের বা থার্টি ফাইভ প্লাস রানের যেন একটা ওপেনিং জুটি, মানে তারা মানে একটা ঝোড়ো পার্টনারশিপ যেন শুরুতেই গড়ে দিয়ে কেকেআরের ওই ব্যাটিং টোনটাকে যেন সেট করে দিয়ে যায়, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তিনে নামা আজিঙ্ক্য রাহানের রোলটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি মনে করি রাহানের কিন্তু আরেকটু দায়িত্ব নিয়ে খেলা উচিত, কারণ তিনি আগের ম্যাচে যেভাবে আউট হয়েছেন তার আগের ম্যাচেও মানে এই আউটগুলো কিন্তু কোনোভাবে আর কি আমি মনে করি মানে ক্ষমা করা যায় না। তো তিনি আকসার প্যাটেলকে আর কি সামনে খেলবেন না পেছনে খেলবেন এই আর কি মানে মানে ভাবতে ভাবতে তিনি খেলে ফেললেন ব্যাকফুটে আর বলের লাইন মিস করে পুরোপুরি এলবিডব্লিউ হয়ে গেলেন। মানে আমি মনে করি রাহানের কিন্তু এই পার্টিকুলার মানে এই ডিফেন্স নিয়ে আরেকটু কাজ করা উচিত। তিনি ডিফেন্সের জন্য কিন্তু অনেক মানে সুপরিচিত ছিলেন একটা সময়, তিনি এখন বড় বড় শট নেগোশিয়েট করতে পারেন ভালো কথা, কিন্তু রাহানের আমি মনে করি অ্যাজ আ ক্যাপ্টেন এই জায়গায় আরও দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত। তার মূলত আমি মনে করি ওই উইকেটের এক পাশ আগলে রেখে অ্যাঙ্করিং রোলটা প্লে করা উচিত, আর ইনিংসের শেষের দিকে গিয়ে ওই ফ্লারিশ করার কাজটাও মানে তাকে মানে তিনি যদি করতে পারেন এই আর কি বাকি যে ম্যাচগুলো রয়েছে কেকেআরের, তাহলে আমি মনে করি কেকেআরের এই ব্যাটিং লাইন আপটা কিন্তু একটা কমপ্লিট লাইন আপ তৈরি হবে। আর নিয়ম করে কিন্তু এই জায়গাতে কেকেআরের ব্যাটাররা আর কি সাফল্য এনে দিতে পারবে সাফল্য এনে দিতে পারবে দলকে, যে আর চারটা ম্যাচ আমাদের হাতে রয়েছে। এই চারটা চারটাতেই জিততে পারলে কিন্তু আর অন্য কোনো টিমের দিকে না তাকিয়ে কিন্তু কেকেআর সরাসরি একদম প্লে অফে কোয়ালিফাই করবে। তো ওই কারণেই বলছি মানে এই পরিবর্তনগুলো কিন্তু খুবই দরকার। আর এছাড়া আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং, আমি মনে করি এই দুজনকে যদি প্রয়োজন পড়ে আরেকটু ওপরের দিকে কিন্তু ব্যাটিং করতে পাঠাতেই পারে কেকেআরের ম্যানেজমেন্ট, এটা আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম। তো এই দুজনকে কিন্তু আরেকটু ভালোভাবে ইউটিলাইজ করা উচিত কেকেআরের ম্যানেজমেন্টের। আর এছাড়া তারা এখন রভমান পাওয়েলকে খেলাচ্ছে, রভমান পাওয়েলকে আমি মনে করি একটা ম্যাচে কিন্তু একটু ওপরের দিকে তারা চাইলে ব্যাটিং করাতেই পারে, অন্তত নাম্বার ফোর বা ফাইভে। তাহলে তারও একটু মানে শক্তিমত্তার পরীক্ষাটা দেখে নেওয়া যাবে যে তিনি এই মুহূর্তে কেমন ফর্মে রয়েছেন। তো সব কিছু আমি যদি বিচার বিবেচনা করি কেকেআরের এই ব্যাটিং লাইন আপ যদি মানে আগের ম্যাচের মতো এরকম একটা ধারাবাহিক যদি পারফরমেন্স দিতে পারে, মানে বেশি রান করার প্রয়োজন নেই, অন্তত যদি কেউ মানে প্রত্যেক ব্যাটার যদি ওই জায়গায় মানে টোয়েন্টি ফাইভ প্লাস থার্টি বা ফর্টি প্লাস রানের ইনিংসও যদি ডেলিভার করে যেতে পারেন, একজন ব্যাটারকে আর কি একটু বড় ইনিংস খেলতে হবে, আর একজন ব্যাটারকে বলতে গেলে পার্টিকুলারলি ওই উইকেটের এক পাশ আগলে রেখে আর কি ওই অ্যাঙ্করিং রোলটা যদি প্লে করে দিতে পারেন তিনি, তাহলেই তো অপর পাশ থেকে অন্যান্য ব্যাটাররা এসে বড় বড় শট নেগোশিয়েট করে দলের স্কোর কার্ডটাকে অ্যাট the same time চালু রাখতে পারবে। তো সব কিছু মিলিয়ে কেকেআরের ব্যাটিং লাইন আপটা এই দিল্লি ক্যাপিটালসের এগেনস্টে যে ছন্দটা পেয়ে গেছে, আমি মনে করি এই ছন্দটা কিন্তু ডেফিনেটলি ধরে রাখা উচিত। আর মনীষ পান্ডেকে কিন্তু অবশ্যই পরের দুইটা ম্যাচে টানা সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।